আসসালামু আলাইকুম। সবাই আশা করি ভালো আছেন। আমি আজকে এই মুহূর্তে আছি নড়াইল জেলার কালিয়া উপজেলার খাসিয়াল ইউনিয়নে একটা গ্রামে, হচ্ছে চর নয়নপুর, দুলালগাতি নয়নপুর। এই গ্রামে হচ্ছে কিছু পরিবেশ আমি আপনাদের দেখাই, যেখানে বিশাল বড় বড় মাঠ আছে, দেখতে পাচ্ছেন। এখানে কিছু পরিবেশ সুন্দর, আচ্ছা। এখানে হচ্ছে আমি একটা রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। অনেক সুন্দর একটা পরিবেশ, নিরিবিলি মনে হচ্ছে। অনেক সুন্দর একটা পরিবেশ। এলাকা হচ্ছে মূলত একটু যানবাহন কম পাওয়া যায়, আপনাকে অনেকক্ষণ গাড়ির জন্য অপেক্ষা করতে হবে, মূলত ভ্যান, আর না হলে আপনাকে পায়ে হেঁটে যেতে হবে। হ্যাঁ, দুইটা হচ্ছে সুযোগ আছে এখানে। বাট দেখতে পাচ্ছেন সুন্দর একটা পরিবেশ। হ্যাঁ, মাঠটা অনেক সুন্দর ঠিক আছে। মাঠে এখনো ধান লাগায়নি। দুলালগাতি নয়নপুর, কালিয়া উপজেলার একটা গ্রাম, নড়াইল জেলা। এখানে বেশ সুন্দর হচ্ছে ইরি ধানের বড় বীজ তলা, সুন্দর হচ্ছে দেখুন। বড় বীজতলাটা খুব সুন্দরই হয়েছে। আচ্ছা। তো স্কুলের নাম কি?
দুলালগাতি স্কুল।
দুলালগাতি নয়নপুর না?
জি। দুলালগাতি সরকারি প্রাথমিক বিদ্যালয়।
তো দুলালগাতি বললেন, নয়নপুর বললেন না কেন? কোন ক্লাসে পড়ো?
3।
গুড। রোল কত?
4।
গুড। রোম টু রিড নাম শুনছো?
জি।
কি দেয় রোম টু রিড, কি করে বলো তো?
ওইখান থেকে আমাদের বই দেয়।
ওই রে, তোমাদের এখানে কে আসতো?
এখান থেকে।
হ্যাঁ, তোমাদের স্কুলে কে আসতো বলো তো? রোম টু রিড থেকে কে আসতো? কোন স্যার বা ভাই আসতো, স্যার আসতো? নাম জানো? হ্যাঁ, ভুলে গেছো? এই রুম টু রিড থেকে কে আসতো তোমাদের স্কুলে? কোন ভাই আসতো? একটা স্যার আসতো না মাঝে মধ্যে? নাম কি স্যারের? হ্যাঁ।